এভরিওয়ান, আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাইকে শুভ সকাল। ঘুম থেকে উঠে বাচ্চাকে ড্রপ করতে দিয়েই চলে গেলাম টেস্কো সুপার মার্কেটে। যেয়ে দেখি এই কুকারিজগুলো অফারে ছিল, আর এগুলি দেখে তো খুবই ভালো লাগলো। আমার কয়েকদিন ধরেই দুইটা ফ্রাই প্যানের দরকার ছিল, আর একটা সসপ্যান কিনবো কিনবো করে ভাবতেছিলাম, হাই প্রাইসে ছিল দেখে নিয়ে নিই। আজকে দেখি ফিফটি পার্সেন্ট অফ ক্লাব কার্ডে, তাই এগুলো নিয়ে নিলাম। আর আমার ফ্রাই প্যান খুবই দরকার লাগে, দুদিন পর পরই ফ্রাই প্যান নষ্ট হয়ে যায়, কারণ দেখা যায় ফ্রাই প্যান প্রচুর রান্না বান্না করি, আর ছোট ফ্রাই প্যানটার ভিতরে তো সকালে পরোটা ডিম ভাজি চলে। আর একটা নিয়ে নিলাম সসপ্যান, এটাতে নিয়েছি ডিম আলু সিদ্ধ করা প্লাস বাচ্চাদের রামান রান্না করার জন্য সুবিধা। এছাড়াও আমি এটা অ্যাকচুয়ালি ইউজ করব মিষ্টি জাতীয় খাবারের জন্য কিনেছি, যেরকম ধরেন অল্প হালুয়া, তারপর একটু সুইট জাতীয় শিরা করার জন্য, অথবা একটু সেমাই রান্না করার জন্য ছোটোখাটো একদম, যাতে অল্প কিছু এটাতে বানাতে পারি। অনেক সময় দুধ জাল দিতে হয় বা দুধের কিছু করতে হয়, তখন যেন এটা ইউজ করতে পারি। আমি কিন্তু সব কিছু ঝাল জাতীয় খাবারের সাথে মিষ্টি খাবার কখনোই করি না। আর এই যে এখানে ছিল প্রাইসগুলো কত দিয়ে কিনেছি, এগুলো খুব বেশি একটা প্রাইস ছিল না অফারে। এগুলি টোয়েন্টি টু পাউন্ড করেছিল, ইলেভেন পাউন্ড করে নিয়েছি, থার্টিন পাউন্ড করে নিয়েছি, ফোরটিন পাউন্ড করে নিয়েছি, এরকম হবে প্রাইসগুলো। যাই হোক, ফ্রাই প্যান এটা ছিল বড় একটা ফ্রাই প্যান। আজকে হঠাৎ করে দেখে মনে হলো এই ফ্রাই প্যানটা কোথায় ভুলেই গিয়েছি, কবে যে কিনেছি আর রেখে দিয়েছি এটা মনেই নেই আমার। এরকম কিন্তু হয় আপনাদের, দেখা যায় আমি যদি প্যাকেটগুলি না খুলি তাহলে দেখা যায় এটা যে স্টোরেজে ফেলে রেখেছি, তারপর তো ভুলে যাই যে ফ্রাই প্যান নাই, ফ্রাই প্যান নাই। তারপরে একদিন স্টোর গুছাতে যাব, তখন দেখবো যে ফ্রাই প্যানগুলো তো এখানেই পড়ে আছে, নতুন নতুন ফ্রাই প্যান। আমি সবসময় চেষ্টা করি আমার স্টকে ফ্রাই প্যান নতুন রাখার জন্য। যখনই ফ্রাই প্যান নষ্ট হয়ে যায় তখন যেন আমি ওটা ইউজ করতে পারি, কারণ সবসময় তো অফার থাকে না। এই সসপ্যানটা কিন্তু খুবই স্ট্রং এবং খুবই ভালো কোয়ালিটির হয়েছে। তো এটাতে আমি দেখা যায় বাচ্চাদের জন্য শীতের দিনে দেখা যাবে আপনার হট চকলেট বানানো, অথবা দুধ জাল দেওয়া, অথবা একটু শিরা টিরা করা, অথবা একটু হালুয়া করার জন্য নিয়েছি। আর সাথে ডিম আলু সিদ্ধ তো করতেই পারবো। কেমন হয়েছে আমার কুকারিজগুলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনারা কিসে রান্না করেন, ফ্রাই প্যানে না সসপ্যানে? আমি কিন্তু সব রান্নাই ফ্রাই ফ্রাই প্যানে করি। যারা আমার প্রতিদিনের ব্লগ দেখেন তারা জানেন আমি প্রতিদিনই চেষ্টা করি ফ্রাই প্যানে রান্না করতে। আমার ছোট বড় আট দশটা ফ্রাই প্যান আছে, এক এক সময় এক একটাতে রান্না করি।
এখানে ফ্রাই প্যানগুলো গর্ত আছে, চ্যাপটা আছে, ছোট আছে, বড় আছে, অনেক ধরনের ফ্রাই প্যান পাওয়া যায়। আর বাংলাদেশ থেকে আসার পর পাতিলের রান্নাটা ভুলেই গিয়েছি। পাতিলও আছে, পাতিলের রান্না খুব কম করি, মেহমান আসলে যদি প্রয়োজন হয়, বড় সড়ো পার্টি হলে পাতিলে রান্না করি। ভাতটা খালি আমি পাতিলে রান্না করি, আর ম্যাক্সিমাম তরকারি আপনারা দেখবেন আমি কিন্তু ফ্রাই প্যানে করে নিই। ফ্রাই প্যানে রান্না করতে আমার খুবই ভালো লাগে। আপনারা কিসে রান্না করেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর আমার ভিডিও যদি ভালো লাগে পেজটাকে ফলো দিয়ে আমার সাথেই থাকবেন। নতুন ফ্রাই প্যান এনে ওয়াশ করে রেখে দিলে দেখা যায় যখন দরকার লাগবে চোখের সামনে নামিয়ে নিব। আর যদি প্যাকেটগুলি না খোলা হয় না, এগুলো আর ইউজই করা হয় না। যাই হোক, সব কিছু সুন্দর করে ওয়াশ করে নিয়েছি। আজকে ভেবেছি ফ্রাই প্যানগুলোতে একটু রান্নাও করব। সুন্দর করে সাথে সাথে সিঙ্কটা মুছে দিয়েছি। আজকে সুন্দর করে সকালে ডিপ ক্লিন করেছি কিচেনটা, তার জন্য একটু ফ্রেশ রাখতে চাচ্ছি। যখন কিচেনটা পরিষ্কার থাকে আমার কাছে খুবই ভালো লাগে। আমি চাই সব কিছু সুন্দরভাবে অর্গানাইজ করে কাজ করার জন্য। সবসময় পেরে ওঠা হয় না, এক হাতের কাজ। যখনই সময় পাই, যখন শরীরটা ভালো লাগে তখনই সব কিছু করে ফেলি। সুন্দর করে সব কিছু ওয়াইপ আপ করে নিলাম ফ্রাই প্যানগুলোকে। পানিটা শুকিয়ে গেলে দেখা যায় ক্যাবিনেটে রেখে দিব। আপনারাও কি আমার মতো সবসময় কি রান্না করে ওয়াইপ আপ করে রেখে দেন? আমি কিন্তু তা করি না। আমি এই যে ইয়ার উপরে রেখে দিই, র্যাকের উপরে, তারপরে হয়তো এক দুই ঘন্টা পরে এসে ড্রাই ক্যাবিনেটে রেখে দিই। আমার ইউরোপিয়ান ফ্রেন্ডরা তারা সবসময় দেখি ওয়াশ করেই সাথে সাথে এভাবে মুছে রেখে দেয়। এটা একদিক দিয়ে কিন্তু ভালো, আপনার কিচেনটা অনেক পরিষ্কার থাকে। কিন্তু আমরা বাঙালিরা না আসলে পারি না, অনেক সময় টায়ার্ড হয়ে যায়। তো আজকের মতো এখানেই। আমার ফ্রাই প্যানগুলো কেমন হয়েছে অবশ্যই জানাতে কিন্তু ভুলবেন না আপনারা। আর ভিডিও যদি ভালো লাগে পেজটাকে ফলো দিয়ে আমার সাথেই থাকবেন। এই হলো সসপ্যানটা, ছোট্ট একটা লিড, সো কিউট তাই না? এটা হলো ছোটটা, এটা হলো বড়টা, তিনটা একসাথে রেখে দিলাম। আজকে।